এ ফাতোয়ায় রাজাবিজ্ঞা জাম্বে গাফির ওলামায়ে কেরামগণ আছেন। এ ফাতোয়ায় রাজাবিয়া হলো 12 খণ্ড, এর মধ্যে এটি হলো তৃতীয় খণ্ড। এই 12 খণ্ডের মধ্যে আমার সরকারে আলা হযরতের ফাতোয়া আছে 6858টি। কত বললাম? 6858টি ফাতোয়া আছে। তার মধ্যে একটি ফাতোয়া যে জুমার নামাজ গ্রামে পড়া জায়েজ নয়, তবে যদি কোন গ্রামে জুমার নামাজ চালু যদি থাকে, তবে এই সময়টি হলো অলসতার সময়, গাফলাতের সময়। যেভাবে আল্লাহ তাআলার নামটা উচ্চারণ করেন সেটাই হলো গানিমাত। সুতরাং যদি জুমার নামাজ পড়ে তবে তাদেরকে বারণ করতে হবে না, নিষেধ করতে হবে না, তবে তাদেরকে বুঝিয়ে 2 রাকাত জুমার পর যোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়তে হবে। কথা বুঝতে পারলেন? এ ফাতোয়ায় রাজাবিয়ার ফাতোয়া, আপনাকে আমি দায়িত্বশীলতার সঙ্গে বলছি, ভারত তো ভারত, পৃথিবীর বুকে 200 বছরের মধ্যে এমন কোন মা সন্তানের জন্ম দিতে পারেনি যে ফাতোয়ায় রাজাবিয়ার একটি ফাতোয়াকে ভুল প্রমাণ করতে পারে, আজ পর্যন্ত জন্মগ্রহণ করেনি। এ ফাতোয়ায় রাজাবিয়া এমন একটি ফাতোয়া কিতাব, হানাফি মাযহাবের কিতাব, এ দেওবন্দি ওয়াহাবি শুনছেন, তারাও এ কিতাব দেখে ফাতোয়া দেয়। আমার আলা হযরতে যখন তালাকের ফাতোয়ার প্রয়োজন হয়, বিবাহের ফাতোয়ার প্রয়োজন হয়, নামাজের ফাতোয়ার প্রয়োজন হয়, ব্যবসার ফাতোয়ার প্রয়োজন হয়, তখন এ ফাতোয়ায় রাজাবিয়া দেখে তারাও ফতোয়া দেয়। সুতরাং মুসলমান, আপনাদেরকে বলবো, আমরা সুন্নি জামাতের ব্যক্তি, হানাফি মাযহাব মান্যকারী ব্যক্তি, আমাদের আকা, এটা আমাদের কথা নয়, মুফতি জুলফিকার সাহেব 35 বছর বা 30 বছর তিনি আশরাফিয়া থেকে আসার পর যে নতুন মশলা চালু করেছেন তা নয়, এটা হানাফি মাযহাবের যারা নির্ভরযোগ্য ফকিহ মুফতি তারা ফাতোয়াটা দিয়ে গিয়েছেন, আর উনি এলাকাতে আসার পর পড়ে শুনিয়েছেন। কথা বুঝতে পারলেন? সুতরাং যেটা আমাদের আকাবিরগণ, ফকিগণ, হানাফি মাযহাবের ইমামগণ বলেছেন যে জুমা জায়েজ নয়, কিন্তু চালু যদি থাকে পড়ুন, তৎসহ যোহরের 4 রাকাত ফরজ নামাজ জামাত সহকারে আদায় করেন। বিনা জামাতে যদি পড়া হয় তবে জামাত ত্যাগ করার গুনাহ হবে। দেখেন, কিতাবে পরিষ্কার ভাবে ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি লিখেছেন। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করব, এ একটি মশলা নিয়ে হানাফি মাযহাবের মধ্যে দ্বিমত পোষণ আপনারা করবেন না। এ বিরাদারান ইসলাম, ফাতোয়ায়ে শামী প্রথম খণ্ড 7 পৃষ্ঠা, ফাতোয়ায়ে আলমগীরি প্রথম খণ্ড 145 পৃষ্ঠা, ফাতোয়ায়ে বাহারুর রাইক দ্বিতীয় খণ্ড 245 পৃষ্ঠা, ফাতোয়ায়ে বাদাইউস সানে প্রথম খণ্ড 583 পৃষ্ঠা, আপনার ফাতোয়ায়ে রাজাবিয়া তৃতীয় খণ্ড 671 পৃষ্ঠা, ফাতোয়ায়ে নুরিয়া 620 পৃষ্ঠা, ফাতোয়ায়ে শরিয়া প্রথম খণ্ড 348 পৃষ্ঠা, 350 পৃষ্ঠা, 359 পৃষ্ঠা, তৎসহ ফাতোয়ায়ে মুফতি আজমে হিন্দ আপনার 122 পৃষ্ঠা, তৃতীয় খণ্ড ফাতোয়ায়ে ফাইজুর রাসূল প্রথম খণ্ড 418 পৃষ্ঠা, 419 পৃষ্ঠা, ফাতোয়ায়ে আমজাদিয়া প্রথম খণ্ড 291 পৃষ্ঠা, 297 পৃষ্ঠা, ফাতোয়ায়ে দেওবন্দ পঞ্চম খণ্ড 91 পৃষ্ঠা, ইমদাদুল ফাতোয়া প্রথম খণ্ড 621 পৃষ্ঠা, বাহারে শরিয়াত আপনার চতুর্থ খণ্ড 93 পৃষ্ঠা, মুসান্নাফ ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড পেজ নাম্বার 10, আপনার বাইহাকি শরীফ আপনার তৃতীয় খণ্ড সাফা পেজ নাম্বার 254, হাদিস নাম্বার 5615, হাসিয়াত তাহাতাবি 504 পৃষ্ঠা, উমদাতুল কারি পঞ্চম খণ্ড 40 পৃষ্ঠা, হাওয়াসি আলাল মুনতাকিল আবহার পেজ নাম্বার 277 পৃষ্ঠা, আল মাবসুত 246 পৃষ্ঠা, ফাতাওয়ায়ে উসমানী 556 পৃষ্ঠা। এই সমস্ত বইয়ের ফাতোয়া থেকে দিবালোকের ন্যায় প্রমাণিত যে শুক্রবারের দিন জুমার নামাজের পর যোহরের 4 রাকাত ফরজ নামাজ জামাত সহকারে আদায় করা লাজিম, জরুরি, আবশ্যক। গ্রাম দেহাত, শহরে নয়, শহরবাসীদের জন্য জুমার নামাজ ফরজ। আর যেটা অজপল্লী, যেটা গ্রাম দেহাত, সেখানকার জনগণের জন্য জুমার নামাজ ফরজ নয়, জোহরের নামাজ 4 রাকাতই হলো ফরজ, লাজিম, জরুরি। আমার সরকারে আলা হযরত বলেছেন, যদি পড়ে জুমা যদি চালু থাকে বন্ধ করবে না, বারণ করবে না, নিষেধ করবে না, জুমার নামাজ পড়বে, তারপরে জোহরের নামাজ পড়ে নেবে। আচ্ছা, নামাজ পড়াটা ভালো না খারাপ? জোরে বলছেন না যে ভালো, তো পড়তে আপত্তি কিসে?
হ্যাঁ, যেখানে আইম্মায়ে কেরামগণ বলেছেন সেখানে পড়তে আপত্তি কিসের? আর একটি মশলা, যে জুমার খুতবা হয়, তারপরে তাকবীর হয়, তারপরে আজান হয়, জি এটাই তো হচ্ছে জুমা চালু। এটাকে বলা হচ্ছে জুমা চালু, যে জুমার আজান হবে, তারপরে খুতবা হবে, তারপরে ইকামাত হবে, তারপরে জামাত সহকারে নামাজ হবে। এই যে নামাজটা, এটা ফরজ নয়, গ্রামবাসীদের জন্য, দেহাতের জন্য, অজপল্লীর জন্য নফল। কি বললাম? অজপল্লী গ্রামের জন্য কি নফল, আর যোহরের নামাজ ফরজ। সুতরাং দুটো ফরজ এক জায়গাতে একাত্রিতকরণ করা হলো না, একটি ফরজ, সেটা হলো যোহরের ফরজ, আর জুমা হলো নফল। আজি জানে মহতারাম, এ নিয়ে বিতর্ক না বাড়িয়ে সুন্নি জামাতের মধ্যে দ্বিমত তৈরি না করে সুন্নি আহনাফ, যে আহনাফ আইম্মায়ে কেরামগণ যে মশলাটি দিয়ে গিয়েছে, এই মশলার উপরে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। কথা বুঝতে পারলেন? কথা বোঝা গেল না? জি। এখন প্রত্যেকটা কিতাবের যদি রেফারেন্স তথ্য সহকারে আপনাকে পড়তে যায় তো এটাতে 3 ঘন্টা লাগবে, তো এই একটি মশলাতে 3 ঘন্টা যাবে। সুতরাং এই কিতাবের রেফারেন্স দিয়ে আপনাদের সামনে এই মশলা বর্ণনা আপনার করা হলো। আপনাদেরকে বলতে চাই যে মাওলানা মুফতি জামাল সাহেব, তিনি আমাদেরই ভাই, তিনি একজন সুন্নি হানাফি, কিন্তু তিনি যে কারণে হোক এ বিষয়ে তার পূর্ণ জ্ঞান হয়তো না থাকার কারণে হতে পারে, কারণ একজন মুফতি তো সমস্ত বিষয়ে প্রত্যেকটা বিষয়ে পারদর্শী হয় না, তো হয়তো তার মশলাটা বুঝতে ভুল হতে পারে, বা এ বিষয়ে তার হয়তো জ্ঞান সেরকম আপনার ছিল না। তিনি হয়তো সাধারণভাবে ভেবেছেন যে জুমার নামাজ ফরজ নামাজ, এরপরে আবার জোহরের নামাজ কেন, এই কারণে হয়তো মশলাটি তিনি বলেছিলেন। যা হোক, পরবর্তীতে তিনি অনুশোচিত হয়ে ভুল বুঝতে পেরে তিনি চ্যালেঞ্জ করার পরও হয়তো আজকের সভাতে তিনি অনুপস্থিত, যে হয়তো আমি গেলে সুন্নি জামাতের মধ্যে একটা ভুল মশলা নিয়ে ভুল মেসেজ যাবে, যার জন্য হয়তো তিনি অনুপস্থিত থাকতে পারেন। তবে তিনি যেটা বলেছেন এটা সঠিক কথা নয়। সুন্নি যদি হয়, হানাফি যদি হয়, এ বেরাদার মশলাকে আলা হযরত মান্যকারী যদি হয়, তবে এরকম ভুল মশলা জীবনে কোনোদিন দিবেন না।
আর যদি অজ্ঞানতার কারণে, না জানার কারণে ভুলবশত দিয়েও যদি ফেলে, তো আপনার সঙ্গে সঙ্গে ফাতাওয়ায়ে রাজাবিয়া দেখার সঙ্গে সঙ্গে তওবা করে নিবে, রুজু করে নিবে। কথা বুঝতে পারলেন তো? সুতরাং আমি মুফতি জামাল উদ্দিন হানাফি সুন্নি ভাইয়ের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মেসেজ দিতে চাই যে ভাই, আপনি যেটা বলেছেন হানাফি মাযহাবের আলোকে এই মসলাটি ভুল মসলা, ভুল মসলা, ভুল মসলা, আপনি রুজু করুন, তওবা করুন, আর হানাফি মাযহাবের প্ল্যাটফর্মে আপনি পূর্ণাঙ্গভাবে ফিরে আসুন।